ভোরের আলোটা ফোটার সাথে সাথে মেয়েদের, শুধু মেয়ে বলবো না, খুব কম সংখ্যক মেয়ে এই সমস্ত কাজ করে। হ্যাঁ, বাড়ির বউরা প্রত্যেকেই করে, কেউ মনে হয় বাদ যায় না যে এই কাজগুলো তার করতে হয় না। ঘুম থেকে উঠেই কিন্তু ঝাঁটাটাই আগে ধরতে হয়। আর আগে মেয়েবেলা ঘুম থেকে উঠে আগে মোবাইলটা দেখতাম, কে কে মেসেজ করলো, কী কী নোটিফিকেশান আসলো না আসলো, তাই না বন্ধুরা? মানে সময়ের সাথে সাথে কেমন করে স্বভাবগুলো চেঞ্জ হয়ে যায়, সাথে সাথে কাজগুলোও চেঞ্জ হয়ে যায়, তাই না? এখন ঘুম থেকে উঠেই কখন কোনটা আগে করব, তারপর কোনটার পর কোনটা করব, এইভাবেই কিন্তু কাজগুলো গুছিয়ে নিতে হয়। যদিও বা আমি গুছিয়ে কাজ করার সময় আমার হয়ে ওঠে না, তবুও আর কি যতটুকু পারা যায় করি আর কি। তো এই দেখো ঘুম থেকে উঠেই বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন বাজে ঠিক কটা বাজে তো 7:30। আমি আজকে একদম 7:30টায় উঠেছি। উঠে জাস্ট বাইরে গিয়েছি, বাইরে গিয়ে এসেই হাতের মধ্যে ঝাড়ুটা ধরে নিয়েছি। তারপর এই যে বাইরে জুতো টুতোগুলো ছিল, আমার ছিল, আমার বাবু ছিল, বিপ্লবের জুতো ছিল, এগুলো সমস্ত জুতোগুলো এক সাইডে সরিয়ে রাখলাম। সরিয়ে রেখে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম পরিষ্কার করে। তারপর ঘর ঝাড়ু দেওয়া হতে না হতেই ঘরটা মুছে নিলাম।
সকাল হতে না হতেই সমস্ত কাজ সেরে নিতে হয়, আর একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা কাজ চলেই যায়, চলতে থাকে বন্ধুরা, কি বলছে না বলছে। যাই হোক, এই কাপড়গুলো আমি কালকেই গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমার নাইটিগুলো যে সুপারি কাটতে যাই না, সেই সুপারির কষ বসে বসে মানে নাইটিগুলোর কেমন একটা আছে না, একটা কাঁচা সুপারির একটা কিন্তু দাগ আছে, সেই দাগগুলো লেগে লেগে নাইটির অবস্থা একদম 12 বেজে 13 হয়ে গেছে। তো সেগুলোকে, বাবা শব্দ করে না, সেগুলোকেই আমি কালকে রাত্রেবেলা গরম জলে ভিজিয়ে সার্ফ দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আজকে এগুলো সকালে উঠে ঘরদোর মুছে, আমি কিন্তু এখনও ব্রাশ করিনি, ঘরদোরগুলো মুছে এই জামা কাপড়গুলো আর মেলে দিচ্ছি। আর কি বলো তো, সকাল সকাল ধুয়ে দিলে আর এই ধোয়াধুয়ির কাজটা শেষ হয়ে গেলে এখন তো আর অতটা ঠান্ডা নেই যে ঠান্ডার জন্য সকালে কাপড় চোপড় ধুতে পারবো না। আর এখন যত তাড়াতাড়ি যত সকালে ধোয়া যায় তত ভালো। কেন বলো তো, এখনকার রোদটা দুপুরবেলা রোদটা ভীষণ চড়া থাকে, তার জন্য ভীষণ লাগে আর কি দুপুরবেলা রোদটা। আর সকাল সকাল ধুয়ে দিলে অতটা রোদও লাগে না, কাপড় কাচতেও অনেকটা সময় লাগে, তাই রোদও লাগে না, ফটাফট ধুয়ে ফেললাম, ঝামেলা শেষ। তো দেখো, শুধু আমার নাইটি নয়, সাথে ছেলের জামা কাপড় ছিল। আর একটা জিনিস ভুলে গেছিলাম, বিপ্লবের একটা সোয়েটার ছিল, সেই সোয়েটারটাও যদি ভিজিয়ে রাখতাম তাহলে একদম সকাল সকাল ধোয়া হয়ে যেত। সেই সোয়েটারের জন্য আবার পরে আবার ধুতে হয়েছিল। যাই হোক, এটা সকালের পর্ব। দুপুরবেলা যখন স্নান ধান করবে বাবুরা, তখন তো আবার ওদের জামা কাপড় রয়েই যায়। একদম সমস্ত কিছু ধুয়ে দিয়েছে। ওর বিপ্লবের একটা শার্ট ধুয়েছি, দেখো এই শার্টটা এখনই ধুলাম, এটা তো আর ভিজিয়ে রাখিনি গরম জলে, এগুলোর প্রয়োজন নেই। নাইটিগুলো শুধু ভিজিয়ে রেখেছিলাম, ওই যে তিনটা নাইটি দেখছো, এই তিনটা নাইটি গরম জলে ভিজিয়ে চুবিয়ে রেখেছিলাম।
যাতে ময়লাগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর গরম জল, দেখেছো কেমন দুষ্টু, আমি ভয়েস ওভার করছি আর আমার ছেলে চিৎকার করছে। বাবান, তাহলে কিন্তু আমি কথা বলবো না তোমার সাথে। তো চলো, চিল্লাচ্ছে, এখন ভয়েস ওভার করতে পারবো না। ঘন্টার মধ্যে সমস্ত কাজ সারলাম বন্ধুরা। কী কী কাজ সারলাম তোমরা তো দেখলে, কাপড় চোপড় ধুলাম, সমস্ত কিছু করলাম। এখন যাব ব্রাশটা করে পড়াতে, এখনও ব্রাশ করিনি। তো সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটি গ্রাম, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সবাইকে জানাচ্ছি শুভ সকাল। দেখতে থাকো, সারাদিনের দিনটা শুরু করে দিলাম। সব কাজই করেছে, শুধু বিছানাটা গোছাতে পারিনি, সেটা বললাম বিপ্লবকে একটুখানি গুছিয়ে দিও। আর ছেলের খাবার বানাচ্ছে বিপ্লব। না চলো এখন যাচ্ছি পড়াতে, পড়িয়ে আসি। লেখ, তাহলে মানুষ ভালো বলবে। একটা ছোট দাগ না, তারপরে না একটা ছোট দাগ, তারপরে তারপরে এটা হইল না, এটা এটা এরকম না। এটার নাম কি? হ্রস্ব।
দেখো আমি কোথায় এসে বসে আছি, দাঁড়াও দেখাচ্ছি। আবার করলাম বন্ধুরা, এখন যাব বাড়ি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার চলে যাব, কারণ বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম, ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি চলে যাব আবার। কি করব বাড়িতে, বিপ্লব আছে বাড়িতে, তো আমি যাই। যে ক টাকায় হয়, 4টা টাকায় কে দেয় বলো, কেউ দেওয়ার নেই, কিন্তু হাজার লোক আছে কথা শোনার, তাই না? আমি মনে করি কি, কষ্ট করে খাও, কাজ করে খাও, সেটার কোনো লজ্জা নেই, সেটা যে কোনো কাজই হতে পারে। কাজের কোনো ছোট বড় হয় না, কাজ তো কাজই হয়, সেটা হচ্ছে মেহনত করো, খাও, কিন্তু ওই যে থাকবার সময় নোংরা পথে না গেলেই হলো, তাই না বলো? তো চলো বেশি জ্ঞান না দিই, এখন আমি খাবো, খিদে লেগেছে আমার, খেয়ে দিয়ে তারপর আবার চলে যাব। খাওয়া দাওয়া করতে না করতে ছেলে উঠে পড়েছে, তারপর ছেলেকে আবার ঘুম পাড়িয়ে দিলাম। ঘুমোলো তো আর না, দুজনেই উঠে পড়লো। তারপর বাবা ওকে দেখছে। আর এই যে দেখো গামলা নিয়ে ছুটছি কাজে। মাত্র বাড়ি আসলাম বন্ধুরা, আর আজকে দেখো হাতের অবস্থা, কারণ হচ্ছে হাতে আজকে মুজো পরিনি, ওই কিছু নোংরা ছিল সেগুলো উঠোতে গিয়ে হাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন ওগুলো পরিষ্কার করে নিব। তো চলো, বিছানা টিছানা একদম এলোমেলো হয়ে আছে, শরীরটা ভীষণ ক্লান্ত। সেই 7:30টায় উঠেছি, এখন বাজে রাত 8:30। চলছি তো চলছি, চলছি তো চলছি। চলো হাত মুখগুলো ধুয়ে আসি, পরে দেখা যাক রান্না বান্নার কি শেয়ার করতে পারি। যদি পারি তো করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, যদি না পারি তো কিছু করার নেই। খাওয়া দাওয়া করবো।
হাগিসটা পরে পড়া।
তো আমাদের রাতে খাওয়া দাওয়া হলো, ওরা খেলো বেগুন ভাজা, মাছ ভাজা আর আলু সেদ্ধ, আর আমরা খেলাম বেগুন আলু দিয়ে ছোট মাছের, যে সকালবেলা মাছগুলো দেখেছো সেই মাছগুলো একটুখানি রসা রসা করেছে এই আর কি। তো আমি ভীষণ এখনই পড়ে যাবে মামা, তুমি ভীষণ দুষ্টু হয়েছো। তো এখন আমরা ঘুমোবো, তো ও বলছে ও ঘুমাবে না। এখন কি দেখবি?
ঘুমাবো না।
কি দেখবি তুই?
গোপাল।
গোপাল ভাঁড় দেখবে। আর গোপাল ভাঁড় এত পছন্দ। আর এদিকে তো আমার আর সইছে না, মানে সেই সকাল 7:30 থেকে শুরু হয়েছে। হ্যাঁ রাজা দেখবে। এখন বাজে 9:30, মানে আমি শরীরটা ছেড়ে দিলেই ঘুমিয়ে পড়বো এইরকম অবস্থা হয়েছে। ভীষণ ক্লান্ত বন্ধুরা। অনেক। হ্যাঁ কি ভালো না?
শোনো শোনো, আমি কি বলি, সবাইকে বলে দাও, বলো গুড নাইট, সবাই ভালো থেকো। বলো, আর আমার দুষ্টুমি দেখো, ব্যাং হয়েছে তোর কই?
সবাইকে
সবাইকে টাটা করে।
বন্ধু না, বন্ধু না, বন্ধু না,
চলো আজকের ভিডিওটা এখানে
বন্ধু না, গুইনা আপা।
আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলো ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে গুড নাইট। বাবা, আঙুল দেখায় কথা বলতে হয় না, বলো ভালো করে বলো, সুন্দর করে বলো, বলো সবাইকে গুড নাইট।
সবাইকে Good night.
আঙুল দেখায় না মা, তুমি পচা হয়ে গেছো। আজকে নতুন একটা জিনিস শিখেছে, সবাইকে আঙুল দেখিয়ে কথা বলতেছে। এটা দিয়ে মানুষ কি করে জানো? এটা দিয়ে মানুষ অফ করে, অফ। ওই রকম ফাজলামি করতে থাকবে। তো সবাইকে টাটা, সব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, টাটা।